ভারত-পাকিস্তান ফের কবে মুখোমুখি হচ্ছে, সূচি দেখে নিন। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া icc চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টের সাত মাস আগে জানা গেল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত-পাকিস্তান কবে মাঠে নামছে। icc র এক সদস্যের উদ্ধৃতি দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আগামী বছরের একলা মার্চ লাহোরে ভারত পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি বিশ্বব্যাপী cricket ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ খেলা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সেই ম্যাচ। এছাড়া ভারতের সব ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। পাকিস্তান cricket বোর্ড pcb ইতিমধ্যে ইন্টারন্যাশনাল cricket কাউন্সিলের icc কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি জমা দিয়েছে। যদিও ভারতীয় cricket control board bcci এখনও অনুমোদন দেয়নি। icc র একজন সদস্য জানিয়েছে, pcb পনেরো মার্চের icc champions trophy খসড়া জমা দিয়েছে। সাতটি খেলা লাহোরে, তিনটি করাচিতে আর পাঁচটি রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে। প্রস্তাবিত সূচি অনুযায়ী গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড, আর গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। সব অংশগ্রহণকারী দেশ icc র কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতি তাদের সমর্থন জানিয়েছে। bcci ভারত সরকারের অঙ্গে সঙ্গে আলোচনার পর টুর্নামেন্টের বিষয়ে তাদের অবস্থান চূড়ান্ত করবে বলে জানা গেছে।